শুভ সকাল, ২৫শে ডিসেম্বরের সকাল। অনেকদিন আগের ভিডিও, সময়ের অভাবে আজকে এডিট করে ছাড়া হলো ভিডিওটা।
তো এই যে কালকে রাত্রেবেলা সব আমরা তৈরি করেছি, বাবা আর ছেলে মিলে এই যে সাজিয়েছে ক্রিসমাস ট্রি। এই যে রাত্রেবেলা আলো সুন্দর লাগছে দেখতে, আলো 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 টালো জ্বললে। এখন সকালবেলা তো আর ভালো বোঝা যাচ্ছে না। এই যে মোজা ঝুলিয়েছে, সান্টা ক্লজ গিফট দিয়ে যাবে বলে। গিফটটা সেরকম কিছু না, এই যে কতগুলো চকলেট ক্যাডবেরি রেখেছি, এগুলোই মোজার মধ্যে ভরে দেবো। তো চকলেট আছে এখানে, চকলেট জেমস, এইগুলো মোজার মধ্যে ভরে দিই। দুটো চকলেট অলরেডি মা দিয়ে দিয়েছে এর মধ্যে, তো আমিও কিছু ভরে দিই। আরও আশেপাশে বাচ্চারা আছে, তারা আসবে, তাদেরকেও দেবো এগুলো। মোজাটা ছোট হয়ে গেছে, ওর মোজা তো, পরের বার একটা বড় মোজা দিতে হবে। তুমি ঘুম থেকে উঠে গেছো? ও, স্যান্টা কি গিফট দিয়েছে দেখতে এসেছো? এই যে চলে এসছে, স্যান্টা কি গিফট দেবে এই দেখতে। দেখো তো স্যান্টা কি দিয়েছে। ওই ওরে বাবা, গাছ পড়ে গেল। গিফট দেখতে গিয়ে সব পড়ে গেল তো। এই তোরা এত চিৎকার করছিস কেন? সকালবেলা হলে ঝগড়া শুরু করে দেয়। এই যে কি দিয়েছে স্যান্টা তোমাকে? দেখো তো মোজার ভেতর কি দিয়েছে স্যান্টা। এটা কি? ওটা জেমস। আচ্ছা, আর কি দিয়েছে? ও, জেলি দিয়েছে। আচ্ছা, আরও জেমস দিয়েছে। আর মনে ভেতরে মানে কি আছে দেখো তো ভেতরে। অনেক কিছু দিয়েছে তো তোমাকে স্যান্টা। বাহ, অনেক কিছু দিয়েছে তোমাকে। হ্যাঁ, তুমি খুশি হয়েছো? আরও আছে। তুমি কি খুশি হয়েছো? আচ্ছা, স্যান্টাকে thank you বলে দাও। বলে স্যান্টা thank you. সকাল সকাল কফি রেডি হয়ে গেছে, এই যে গরম ধোয়া ওঠা কফি। চা তো মাঝে মধ্যেই খাই, মানে চা তো খাই প্রতিদিনই, কফি মাঝে মধ্যে খাই। তা আজকে ভাবলাম একটু কফি খাবো। এই যে কফি ঢেলে নিলাম। এই হচ্ছে আমাদের বড়দিনের ব্রেকফাস্ট, রুটি, বেগুন ভাজা আর একটু পায়েস দিয়ে সকালে এটাই খাওয়া দাওয়া করব। এগুলো থাক। তো আজকে দুপুরের মেনুটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকে বড়দিন বলে কথা, তাই আজকে একটু চিকেন রান্না করব। শীতের সবজি, গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম, একটু মটরশুঁটি, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটু হালকা পাতলা করে ঝোল করব। শীতকালে এরকম মাংসের ঝোল খেতে খুব ভালো লাগে। তো আজকে মাংসের ঝোল রান্না করা হবে। মা এই মাংসটাকে ধুয়ে দিচ্ছে ভালো করে।
তো মা মাংস ধোবে, আমি এদিকে সবজিপাতিগুলো সব কাটবো, কেটে তারপরে রান্না বসাবো। মাংস রান্না করার জন্য সমস্ত উপকরণ কেটে ধুয়ে রেখেছি। হ্যাঁ বলো মাম্মা।
বলছি কি কেকটা খাবো?
কেক খাবে ক্রিসমাসের? আচ্ছা, এই যে তোমার কেক, এই দেখো, এই যে ওর এই কেকটা ওর পিপি দিয়েছে ওকে ক্রিসমাস উপলক্ষে, কাপ কেক।
Cup cake.
চলো নিয়ে যাও তুমি। আচ্ছা প্লেটেই নিয়ে যাও, প্লেটেই নিয়ে যাও, প্লেটে করেই নিয়ে যাও কেকটা, প্লেটে করে নিয়ে যাও তুমি, যাও। আমার জন্য একটু রাখবে, ঠিক আছে? পিপিকে thank you বলে দেবে, ঠিক আছে? যাও ঘরে গিয়ে কাপ কেক খাও। আলু কেটে ধুয়ে টুকরো করে রেখেছি, পেঁপে কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, তারপরে হলো বিনস, গাজর, ক্যাপসিকাম আছে কিন্তু ক্যাপসিকামটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে মশলা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমি পেস্ট করে রেখেছি। তো এই দিয়ে আর ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়নের জন্য গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, এই সমস্ত কিছু দিয়ে চিকেনের একটা পাতলা ঝোল তৈরি করব শীতের সমস্ত সবজি দিয়ে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, আলু, গাজর, বিনস, পেঁপে, আর এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা, জল ঝরানো। এখানে মশলা কষছে, পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে মশলা দিয়ে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ভালো করে মশলাটা কষে গেলে আর ফোড়নে দিয়েছি হলো তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, এই দিয়ে ভালো করে কষাচ্ছি। মশলাটা ভালো করে একটু কষুক, কষলে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস আমাদের সম্পূর্ণ কষে গেছে, এই যে মাংস দিয়ে একদম তেল বেরিয়ে গেছে, একদম কষা কষা মাংস। তো এবার দু পিস মাংসটা তুলে রাখবো। আমাদের বাড়ির ছোট্ট সদস্য কষা মাংস খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য দু পিস তুলে রেখে তারপরে এর মধ্যে জল দিয়ে এর ঝোল ফোটাবো। ওই যে ওর জন্য দু পিস তুলে রাখলাম। শীতের সবজি দিয়ে পাতলা মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। ওপরে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে গরম গরম পরিবেশন করব। তো আমরা একটু এখন রেডি হয়ে সেজে গুজে আজকে 25শে ডিসেম্বর বলে কথা ঘুরতে যাচ্ছি। এই যে আমরা এই যে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো ঘুরতে যাচ্ছি, একটু চার্চে ঘুরবো, একটু মেলায় ঘুরবো, তাই তো? মেলা ঘুরবে তুমি? চার্চে ঘুরবে ও, মেলায় ঘুরবে ও। ও স্পাইডারম্যান, স্পাইডারম্যান, হ্যাঁ। তো আপনাদেরকে দেখাচ্ছি কোথায় ঘুরছি, কোথায় কি করছি। আমরা মেলায় চলে এসেছি, কি ভিড় দেখুন, এখনো ঢুকতে পারিনি, রাস্তা দিয়ে এতটা ভিড়, ভীষণ ক্রাউড, প্রচন্ড।
আমাদের প্যারিসের মাঠের প্রাঙ্গণে আসুন, আনন্দ উপভোগ করুন এবং অপরকে আনন্দ উপভোগ করতে সহযোগিতা করুন।
এই যে চার্চের ভিডিও, ভীষণ সুন্দর, জানি না ভয়েস কেমন আসছে, ভয়েস পরে দিয়ে দেবো। খুব সুন্দর, ভীষণ জমজমাট, কত লোকজন এখানে। এই যে এরা দুজন হেঁটে যাচ্ছে।
ভরে উঠুক আড্ডা, সবার সাথে সবার হাতে, সবার সেরা মিও আমোরে।
গরম কিন্তু সোনা।
আস্তে আস্তে খাও।
পড়ে যাবে।
ভালো খেতে শোনো। ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এই যে মাছগুলো সব জলে খেলছে, এই যে। তো এখন যেটা একটা কাজই বাকি আছে সেটা হলো কেক ছাড়া তো বড়দিন কমপ্লিট হয় না। তো আমরা মন জিনিস থেকে একটা কেক নিয়ে এসেছি, সে কেকটা এখন কাটা হবে, খাওয়া হবে। এই যে একটা ছোট্ট কেক, মন জিনিস থেকে নিয়ে এসেছি, এটা এখন আদি কাটবে, তারপরে আমরা একটু কেক খাওয়া দাওয়া করব, তারপরে রাত্রে ডিনার করে ঘুম। তো এখন কেক কাটা হবে। এই যে আদি, আদি ভীষণ ভালোবাসে কেক কাটতে, সবার বার্থডেতে ওই কেক কাটে। হ্যাঁ, তো আমরা সেখানে জন্য একটা ছোট্ট বার্থডে কেক নিয়ে এসেছি আজকে। এই যে ওর গিফট, এটা ওর হলো ক্রিসমাস গিফট, সান্টা ক্লজ ওকে দিয়েছে গিফটটা। এই যে, তাই তো কি দিয়েছে কেক।
ইয়া।
খুশি হচ্ছে তুমি দেখে? ভালো লেগেছে? আচ্ছা কাটো বা কেক কাটিং করো। হ্যাঁ, মেরি ক্রিসমাস কাটো, মেরি ক্রিসমাস। এই তো, ওয়াও। কেক নাও একটু।
খাই।
আচ্ছা, ওটা খাবে তুমি আবার?
I love you.
I love you. আচ্ছা ভালো।
হ্যাঁ।
আচ্ছা ভালো কেক, ভালো। তো আজকে সারাদিন কেমন কাটলো আপনারা দেখলেন সকাল থেকে, তখন কেক খাওয়া হবে, রাতে ডিনার করে খেয়ে দিয়ে ঘুম। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবার নতুন বছর আসছে, খুব ভালো কাটুক, বছরের শেষ দিনও খুব ভালো কাটুক, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।
দেখি।